ভূগোল ও পরিবেশ আজকে আমরা ষোলো পৃষ্ঠা থেকে আলোচনা করব। মানুষ ভূমি অনুপাত। মানুষ ভূমি অনুপাতের সূত্র হচ্ছে মোট জনসংখ্যা বাই মোট কার্যকর ভূমির আয়তন। মোট কার্যকর ভূমির আয়তন বলতে যে ভূমিগুলোতে বা জমিগুলোতে কাজকর্ম করা হয় সেটাকে বোঝানো হয়েছে। তাহলে মানুষ ভূমি অনুপাতের সূত্র হচ্ছে মোট জনসংখ্যা বাই মোট কার্যকর ভূমির আয়তন। তো ভিডিও ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের সাথে কয়েকটা কথা বলি। যে কোনো রিডিং তোমাদের ফার্স্ট টাইমে এমনভাবে বুঝে পড়তে হবে যাতে প্রতিটা লাইন কি বলতে চেয়েছে যাতে আমরা ভালো করে বুঝতে পারি। সেকেন্ডলি, তোমাদের প্রতিটা ইম্পর্টেন্স লাইনগুলো আন্ডারলাইন করা এবং এর ভিতরে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখা are very very indicate করে রাখতে হবে যাতে নেক্সট টাইমে শুধুমাত্র দাগাগুলো পড়তে পারো বা আন্ডারলাইনগুলো পড়তে পারো। তো সর্বপ্রথম তোমাদের নোট গাইড যেগুলো আছে এগুলো সম্পূর্ণ বাদ দিয়ে তোমাদের শুধুমাত্র রিডিংগুলো পড়তে হবে ভালো করে, টেক্সট বুকগুলো। শুরু করি, কিভাবে পড়লে ভালো হয় সেটা বলবো, আর নিজে প্রশ্ন করব ঘুরি ফিরি নিজে উত্তর করব। একটা প্রশ্ন কতভাবে ঘুরি ফিরি করা যায় সেভাবে করতে হবে এবং নিজে উত্তর দেবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। এভাবে পড়াটা উচিত। দেখো, প্রকৃতপক্ষে কোনো দেশের ভূমির উপর জনসংখ্যার চাপ কী রকম তা জানতে হলে সেই দেশের জনসংখ্যা ঘনত্বের পরিবর্তে মানুষ ভূমি অনুপাত কত তা জানা প্রয়োজন। কাম্য জনসংখ্যা, অপটিমাম পপুলেশন। অপটিমাম পপুলেশন কোনো দেশের মোট জনসংখ্যা ও কার্যকর ভূমির অনুপাত ভারসাম্য থাকলে তাকে কাম্য জনসংখ্যা বলে। কাম্য জনসংখ্যা কাকে বলে এটা সংজ্ঞা, এই সংজ্ঞাটা তোমরা মেমোরাইজ করবা। আর এর ভিতরে আর একটা প্রশ্ন আছে যে কাম্য জনসংখ্যা কি, কাকে বলে, বলতে কি বোঝায়, এভাবে প্রশ্ন আসতে পারে, তাহলে এটা লিখতে হবে। আরেকটা প্রশ্ন দেখো, কোনো দেশের মোট জনসংখ্যা ও কার্যকর ভূমির অনুপাত ভারসাম্য থাকলে তাকে কি বলে? তাকে কি বলে? কাম্য জনসংখ্যা বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। ওই দেশের উৎপন্ন সম্পদের দ্বারা জনগণের ভোগ সুখের বন্দোবস্ত যতক্ষণ বজায় রাখা যায় ততক্ষণই সেই দেশের কাম্য জনসংখ্যা বিদ্যমান। মোট জনসংখ্যা ও কার্যকর ভূমির আদর্শ অনুপাতে ভারসাম্য যখন নষ্ট হয় তখন কোথাও অতি জনাকীর্ণতা, আবার কোথাও জনসংখ্যার স্বল্পতা দেখা দেয়। আমি কিন্তু প্রতিটা লাইন বুঝতে পারছি, বাট তোমাদের বোঝার চেষ্টা করতে হবে প্রতিটা লাইন কি বলতে চাচ্ছে।
অতি জনাকীর্ণতা মানে জনসংখ্যার পরিমাণ সবচেয়ে বেশিকে বোঝায় অতি জনাকীর্ণতা, ওভার পপুলেশন। জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ অল্প থাকলে তাকে অতি জনাকীর্ণতা বলে। মানে জনসংখ্যা রয়েছে যা তার চেয়ে জমির পরিমাণ যখন কম থাকে, কার্যকর জমি যেখানে চাষাবাদ করা হবে, কাজকর্ম করা হবে, কম থাকলে সেটাকে কিন্তু বলে অতি জনকীর্ণতা। দেখো, জনসংখ্যার তুলনায় লোকজন বা জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ অল্প। এই যে কার্যকর যেসব ভূমিতে চাষাবাদ করা যায়, যেগুলো পড়ে আছে সেগুলো না, কার্যকর ভূমির পরিমাণ অল্প থাকলে তাকে অতি জনাকীর্ণতা বলে। তাহলে একটা সংজ্ঞা, অতি জনাকীর্ণতা কাকে বলে, কি বা বলতে কি বোঝায়। আর একটা প্রশ্ন, জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ অল্প থাকলে তাকে কি বলে? অতি জনাকীর্ণতা। এর ফলে মোট উৎপাদিত সম্পদের পরিমাণ তথা মাথাপিছু উৎপাদিত সম্পদের পরিমাণ অল্প হয়, যা মাথাপিছু উৎপাদন ও ভোগের পরিমাণ হ্রাস করে। মানে মাথাপিছু উৎপাদন মানে মাথা এক একজনের মাথাপিছু উৎপাদন মানে তৈরি, ভোগের পরিমাণ মানে খাওয়ার পরিমাণটা হ্রাস করে, হ্রাস মানে কমে যায়। জনস্বল্পতা, আন্ডার পপুলেশন, জনস্বল্পতা, অল্প জনসংখ্যা হলে কি হয়? জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ বেশি থাকলে জনসংখ্যার স্বল্পতার কারণে পর্যাপ্ত সম্পদ বা ভূমি ব্যবহার না করা গেলে উৎপাদন ব্যাহত হয়। মনে করো জনসংখ্যার পরিমাণ খুবই কম, জনস্বল্পতা মানে জনসংখ্যার পরিমাণ খুবই কম আর কার্যকর ভূমির পরিমাণ বেশি, সব জমি বা ভূমিগুলো কার্যকরভাবে কার্যক্রম চাষাবাদ করতে পারে না, তো সে কারণে কি হয়, সম্পদ বা ভূমি ব্যবহার না করা গেলে উৎপাদন কি হয়, ব্যাহত হয়, উৎপাদন ভালোভাবে হয় না। এই অবস্থাকে জনস্বল্পতা বলে। তাহলে জনস্বল্পতা কাকে বলে, এটা একটা সংজ্ঞা অবশ্যই দেখে রাখতে হবে। যেমন জনস্বল্পতা রয়েছে কোন কোন দেশে, লোক সংখ্যার পরিমাণ কম এবং কার্যকর জমির পরিমাণ বেশি আছে, কেউ চাষ করতে চায় না এরকম। সেইটা দেশের ভিতর জনস্বল্পতার ভিতর আছে অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা প্রভৃতি দেশের তুলনায় প্রভৃতি দেশে ভূমির তুলনায় জনসংখ্যা কম, ভূমি যা বেশি রয়েছে কিন্তু জনসংখ্যার পরিমাণ খুবই কম। জনসংখ্যা বন্টন, জনসংখ্যা ভাগ করাকে বলে বন্টন, পপুলেশন ডিস্ট্রিবিউশন। জনসংখ্যা ঘনত্ব বা আকারগত তারতম্য থেকে তোমরা এটা সহজে বুঝতে পারছো যে ভূপৃষ্ঠে জনসংখ্যা সমভাবে বিস্তৃত নয়। স্থানভেদে জনসংখ্যার অবস্থানগত বিস্তৃতি বা বিন্যাস হচ্ছে জনসংখ্যার বন্টন। কোথাও মানুষের বিপুল ঘন সমাবেশ, আবার কোথাও জনমানবহীন। ভূপৃষ্ঠের পঞ্চাশ থেকে ষাট শতাংশের মতো এলাকার মাত্র শতকরা পাঁচ ভাগ লোকের বসতি। তাহলে ভূপৃষ্ঠের পঞ্চাশ থেকে ষাট শতাংশ মতো। তাহলে ভূপৃষ্ঠের পঞ্চাশ থেকে কত শতাংশ? ভূপৃষ্ঠের কত শতাংশের মতো এলাকায় মাত্র শতকরা পাঁচ ভাগের লোকের বসবাস। মাত্র কয় ভাগ? পাঁচ ভাগের। কত শতাংশ? পঞ্চাশ থেকে ষাট শতাংশ। স্থলভাগের মাত্র শতকরা কত ভাগ এলাকায়? স্থলভাগের মাত্র শতকরা কত ভাগ এলাকা? পাঁচ ভাগ এলাকায়। পৃথিবীর মোট জনসংখ্যা প্রায় অর্ধেকের বসবাস। তাহলে পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় কি হবে? অর্ধেকের বসবাস হবে। জনসংখ্যা ঘনত্ব বন্টনের প্রভাবক। তোমার নিজের দেশের কোনো অঞ্চল জনসংখ্যা বেশি, কোথাও একদম কম, এই বিষয়ে চিন্তা করলেই বুঝতে পারবে কিছু প্রাকৃতিক, কিছু সামাজিক ও অর্থনৈতিক বিষয় রয়েছে যা জনসংখ্যা ঘনত্ব কম বা বেশি হতে সাহায্য করে। তাহলে জনসংখ্যা কম বা বেশি হতে সাহায্য করে কোনটা? এই বিষয়ে চিন্তা করলে বুঝতে পারবে কিছু প্রাকৃতিক আর কিছু সামাজিক এবং কিছু অর্থনৈতিক বিষয় রয়েছে যা জনসংখ্যা ঘনত্ব কম বা বেশি হতে সাহায্য করে। এই বিষয়গুলোকে আমরা জনসংখ্যার ঘনত্ব ও বন্টনের প্রভাবক বলছি। তাহলে এই বিষয়গুলোকে আমরা বলছি জনসংখ্যার ঘনত্বটাকে বোঝানো হয়েছে আর বন্টনের প্রভাবক বলছি। প্রথমত একে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে জনসংখ্যার ঘনত্ব বন্টনকে কয় ভাগে ভাগ করা যায়? তাহলে জনসংখ্যা জনসংখ্যার ঘনত্ব বা বন্টনের প্রভাব কাকে কত প্রকার? দুই প্রকার। তাহলে কত প্রকার? দুই প্রকার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দাগিয়ে রাখতে হবে তোমাদের। তার ভিতর আছে প্রাকৃতিক প্রভাবক আর অপ্রাকৃতিক প্রভাবক। তাহলে প্রাকৃতিক প্রভাবক আর অপ্রাকৃতিক প্রভাবক, প্রভাবক কত প্রকার? প্রধানত দুই প্রকার, একটা প্রাকৃতিক প্রভাবক আর একটা অপ্রাকৃতিক প্রভাবক। ভেরি ভেরি ইম্পর্টেন্স এটা। প্রাকৃতিক প্রভাবক ভূপ্রকৃতি, মানে ভূপ্রকৃতি, ভূমি বা মাটি পৃথিবীর মানুষ স্বভাবতই সমভূমি অঞ্চলে যেখানে কৃষি ও শিল্প গড়ে তোলা যায় সেখানে বসবাস করতে চায়। মানে মানুষ স্বভাবতই সমভূমি অঞ্চলে যেখানে কৃষি ও শিল্প গড়ে তোলা যায় সেখানে বসবাস করতে চায়। তাই পৃথিবীর সমভূমি অঞ্চলে ঘনত্ব সবচেয়ে বেশি। তাই পৃথিবীর সমভূমি অঞ্চলে ঘনত্ব সবচেয়ে বেশি। পৃথিবীর কোন অঞ্চলে ঘনত্ব সবচেয়ে বেশি? সমভূমি অঞ্চলের ঘনত্ব, সমভূমি সমভূমি অঞ্চলের ঘনত্ব সবচেয়ে বেশি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আবার পাহাড়ি জঙ্গলময় অঞ্চলে জীবন ধারণ অনেক কষ্টের ফলে ওই সকল অঞ্চলে জনবসতি কম।
জলবায়ু, জলবায়ুর প্রভাব জনবসতির ঘটনা নিয়ন্ত্রণ করে। তাহলে জলবায়ুর প্রভাব জনবসতির বন্টন নিয়ন্ত্রণ করে। তাহলে কি নিয়ন্ত্রণ করে? বন্টন নিয়ন্ত্রণ করে। কি নিয়ন্ত্রণ করে? বন্টন নিয়ন্ত্রণ করে। চরমভাবে জলবায়ুর চেয়ে সমভাবাপন্ন জলবায়ুতে মানুষ বসবাস করতে পছন্দ করে। তাহলে চরম ভাবাপন্ন জলবায়ুর চেয়ে সম সমভাবাপন্ন, তাহলে সমভাবাপন্ন জলবায়ুতে মানুষ বসবাস করতে সবচেয়ে বেশি পছন্দ করে। তাহলে চরম ভাবাপন্ন জলবায়ুর চেয়ে কোন ভাবাপন্ন জলবায়ুতে মানুষ বসবাস করতে পছন্দ করে? সমভাবাপন্ন জলবায়ুতে। মৃত্তিকা, আর মৃত্তিকা মানে মাটি। মৃত্তিকার বৈশিষ্ট্য মানব বসতির উপর যথেষ্ট প্রভাব ফেলে। মৃত্তিকার বৈশিষ্ট্য মানব বস্তির উপর যথেষ্ট প্রভাব ফেলে। মানব বস্তির উপর যথেষ্ট প্রভাব ফেলে হচ্ছে মৃত্তিকার বৈশিষ্ট্য মানব বসতির উপর যথেষ্ট প্রভাব ফেলে। উর্বর মৃত্তিকা কৃষিকাজের উপযুক্ত হওয়ায় এ সকল অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব বেশি। পানি, যেখানে সুপেয় পানি পাওয়া যায় সেখানে জনবসতির ঘনত্ব বেশি। এজন্য নদীর উপকূলবর্তী অঞ্চলে জনসংখ্যা ঘনত্ব বেশি। খনিজ, খনিজ প্রাপ্তির উপর জনসংখ্যার ঘনত্ব নির্ভর করে। দুই নাম্বার, প্রাকৃতিক প্রভাবক, নন ফিজিক্যাল ফ্যাক্টরস। সামাজিক, খাদ্য, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থানের জন্য যেখানে বেশি সুযোগ রয়েছে সে সকল অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব বেশি। অস্ট্রেলিয়া, আমেরিকার মতো দেশসমূহ প্রাকৃতিক দুর্যোগ সুবিধা না থাকলেও সামাজিক সুবিধাবলী হওয়ার জন্য অভিবাসনের মাধ্যমে জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে। সাংস্কৃতিক, শিক্ষা ও সাংস্কৃতিক আজকের যুগে মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। তাহলে কোন দুটি? শিক্ষা আর সংস্কৃতির আজকের যুগে মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। জ্ঞান বিজ্ঞান চর্চা বিকাশের সুযোগ যেসব অঞ্চল বেশি সেসব অঞ্চলে জনবসতিও বেশি হয়। অর্থনৈতিক, তাহলে অর্থনীতির ভিতর কি কি আছে একটু ভালো করে দেখো। অর্থনীতি, শিল্প অঞ্চলে যেখানে কাজের জন্য সুযোগ হয় এবং যেসব অঞ্চল অর্থনৈতিক এগিয়ে যায় সেখানে জনসংখ্যার ঘনত্ব বেশি।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।